সহিহ মুসলিম দুই হাজার চারশো সাত নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বেলাল রাত্রিতে আজান দেয়, অতএব তোমরা খাও ও পান করো যতক্ষণ না তোমরা ইবনু উম্মে মাকতুমের আজান না শ্রবণ করো। আল্লাহ রাসূলের যুগে দুইটা আজান দেওয়া হতো। একটা আজান হলো তাহাজ্জুদের আজান বা সাহারির আজান। এই আজানটা ফজরের আজানের আগে দেওয়া হতো। এই আজানটা দিত কে? বেলাল রাদিয়াল্লাহু আনহু, যেটা সহিহ মুসলিমের হাদিসে এসেছে। আর ফজরের সময় যে আজান, এই আজানটা দিত সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। তাহলে আল্লাহ রাসূলের যুগে দুইটা আজান দেওয়া হতো, একটা সাহারির আজান বা তাহাজ্জুদের আজান, এটা দিত বেলাল রাদিয়াল্লাহু আনহু, এবং ফজরের যে আজান, এই আজানটা দিত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। আর এটাই হচ্ছে সুন্নাত, মানুষকে ঘুম থেকে জাগানোর জন্য মসজিদের মাইকে আজান দেওয়া, আজান দেওয়া এটা হচ্ছে সুন্নাত। কিন্তু এই সুন্নাতটাকে বাদ দিয়ে কোনো ব্যক্তি যদি মাইক ভাড়া করে, মাইক ভাড়া করে গোটা পীরগঞ্জের মধ্যে তারা মাইক বাজিয়ে বেড়ায় যে সাহারির সময় হয়ে গেছে এখন আপনারা উঠেন, অথবা কোনো মানুষ যদি দলবদ্ধভাবে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে মানুষকে ডেকে ঘুম থেকে উঠায়, তো এই কর্মগুলোকে, এই কর্মকাণ্ডগুলোকে সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী এর লেখক হাফেজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই সমস্ত কর্মকাণ্ডগুলোকে বিদআত বলে উল্লেখ করেছেন। অর্থাৎ এই যে আজান দেওয়া, সাহারির আজান, তাহাজ্জুদের আজান, এই আজানটাই মূলত মানুষকে ডাকার আজান। এই আজান ব্যতীত যদি আমরা নিজেরা কোনো কিছু তৈরি করি সওয়াব লাভের উদ্দেশ্যে, যেমনটা আমরা দেখতে পাই রাতের বেলা গাড়ি নিয়ে মানুষ মাইকে ডাকাডাকি করে বেড়ায়, দলবদ্ধভাবে ঘুরে বেড়ায়, এই ধরনের কর্মকাণ্ডগুলো বিদআতি কর্মকাণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিদআতগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আর খুতবায় আমরা বললাম একটি হাদিস, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটি বিদআতই হলো পথভ্রষ্টতা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেকটি পথভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। নাউযুবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক, আমিন।